আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা হচ্ছে জন্ম নিবন্ধন কিভাবে ইংলিশ করতে হয়। আমরা অনেকে আছি, আবার আমাদের দোকানে অনেক কাস্টমার আছে, যেমন জন্ম নিবন্ধন কিভাবে ইংলিশ করতে হয় এরকম প্রশ্ন আছে এবং এরকম কাস্টমার আমাদের দোকানে আসে। তা আমরা এরকম কাস্টমার যদি আসে এবং সেই যে ডকুমেন্টসগুলো আনে সেই ডকুমেন্টসগুলোর সাথে জন্ম নিবন্ধনটা ম্যাচিং আছে কিনা দেখবো। তারপর একটা অনলাইন কপি বের করব অনলাইন থেকে। জন্ম নিবন্ধনের অনলাইন কপিতে বের করার সাথে সাথে আমরা দেখতে পাবো যে জন্ম নিবন্ধন অনলাইনের মধ্যে আমরা দেখতে পাই কি এক সাইডে বাংলা এক সাইডে ইংরাজি সেভাবে করে থাকে। তো আমরা প্রথম অবস্থায় যদি বাংলা থাকে ইংলিশ না থাকে তাহলে সেটা আমরা আবেদন করতে যাব, ইংলিশ করব, ঠিক আছে। আর যদি দুইটাই দুইটাই থাকে, যেমন ইংলিশ আছে বাংলাও আছে, তাহলে সেই ব্যক্তি ডেট ডেট অফ বার্থ সবগুলো ম্যাচিং আছে, ঠিক আছে। অনলাইনে কিন্তু ইংলিশ রয়েছে, সেই জন্য আমরা কী করতে পারি, সেই জন্য তার ইংলিশ প্রয়োজন হচ্ছে না। অবশ্যই প্রয়োজন আছে আবেদন করার, কারণ সেরকম যদি হয়ে থাকে তাহলে অনলাইনে গিয়ে আমরা সেই ব্যক্তির যে ঠিকানাটা রয়েছে, ঠিকানা বলতে কি সেটা হচ্ছে দুই হাজার যে আপডেটগুলো না, আমি যে পুরাতনগুলো, আমরা পুরাতন জন্ম নিবন্ধন কীভাবে বুঝবো, যদি ইংলিশও আছে বাংলাও আছে, অনলাইনে ইংলিশ ইংলিশ দেখা যাচ্ছে, তাহলে আমরা সেটা আপডেট নাকি অ্যানালগ কীভাবে বুঝবো। যদি সেটা আপডেট হয় তাহলে অনলাইন কপিতে নির্দিষ্ট জেলা লেখা থাকবে, জেলার নাম লেখা থাকবে। যেমন আমাদের আমরা কক্সবাজার জেলাতে আছি, এই অনলাইন কপিতে যে জন্মস্থান সেটা কক্সবাজার লেখা আছে, ঠিক আছে। আগে কিন্তু পূর্বের যে পুরাতন জন্ম নিবন্ধনগুলো ছিল সেগুলো কিন্তু সেখানে লেখা থাকতো কি, সেখানে লেখা আছে গ্রামের নাম অনুপাতে আসতো, ঠিক আছে, গ্রামের নাম লেখা থাকতো। এখন কিন্তু গ্রামের নাম আর লেখা থাকবে না, জন্ম নিবন্ধনে এখন অনলাইন কপিতে জেলার নাম লেখা থাকবে। সেটা হচ্ছে কক্সবাজার জেলাতে যে জেলাতে আপনি জন্মস্থান জন্ম হয়েছেন সেই জেলার নামটা লেখা থাকবে। সেই জন্য জেলার নাম যখন লেখা থাকবে তখন আমরা বুঝতে পারবো এটা আপডেট আছে। তাহলে সেই ব্যক্তিটা ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভায় সেই জন্ম নিবন্ধনটা নিয়ে গেলে তাকে একটা ফরম্যাট তৈরি করে দিবে, তাহলে আর আবেদনের প্রয়োজন নাই। আবেদনের কখন প্রয়োজন হয় জানেন? শুধুমাত্র আবেদনের প্রয়োজন হয় যখন সেই ব্যক্তিটা অনলাইন কপিতে দেখবেন তার গ্রামের নাম লেখা আছে, ঠিক আছে, জেলার নাম লেখা নাই। তাহলে তার যদি অনলাইন কপিতে ইংলিশ বাংলা দুইটাই থাকে তারপরে কিন্তু আবেদন করতে হবে, ঠিকানাটা কিন্তু আপডেট করতে হবে। কীরকম আপডেট করবেন? ঠিকানাটা পূর্বের মতোই থাকবে, সেখানে শুধু আপনারা হোল্ডিং নাম্বার এবং গ্রামের নাম ঠিকানাগুলো ঠিক আছে কিনা দেখবেন, বানান ভুল থাকলে এগুলো ঠিক করে দিয়ে আপনারা পুনরায় ঠিকানাটা থাকলেও আবার আবেদন করে দিয়ে তারপরে সেটা নিচে এসে আপনারা ইয়ে করবেন, ওকে দিয়ে সাবমিট করাই দিবেন, ঠিক আছে। তারপরে সেটা আপডেট হয়ে জমা দিলে আপডেট হয়ে আসবে, ঠিক আছে। তারপরে ইংলিশ ফরম্যাটে হয়ে যাবে, এক সাইডে বাংলা এক সাইডে ইংলিশ, সেরকমভাবে ফরম্যাটটা ইউনিয়ন পরিষদ থেকে বাহির হবে অথবা পুরসভা থেকে পৌরসভা থেকে বাহির হবে। এখন আমার কথা হচ্ছে, আমার থেকে যেটা আবেদন আছে সেটা হচ্ছে অনলাইনে শুধুমাত্র বাংলা আছে, ইংলিশে নাই, ঠিক আছে। আমি সেটা ইংলিশ করব। এখন ফরম্যাটটা যদি আমি ইংলিশ করি তাহলে শুধুমাত্র আমার কী কী প্রয়োজন, সেই ব্যক্তির ডান সাইডে যে ইংলিশ নাই, পিতার নাম, মাতার নাম এবং নিজের নাম, ঠিক আছে।
সেগুলো আপ এই তিনটা নাম যদি আপনি ইংলিশে করে দেন, তারপরে ঠিকানাগুলো আপডেট করে দিলে সেটা ইংলিশ ফরম্যাটে আসবে। ইংলিশ ফরম্যাট তৈরি করার সিস্টেম হচ্ছে এরকম। আর যদি নতুন আবেদন হয় তাহলে সেগুলোতে এমনিতে ইংলিশ হয়ে আসবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝেন আমাকে কমেন্ট করে আপনারা জানাতে পারেন।
চব্বিশ।
গাইস, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে, সেখান থেকে সরাসরি সার্ভারে চলে আসলাম। সার্ভারে আসার পরে আমরা এখান থেকে একটু নিচে আছে সংশোধন অপশনে ক্লিক করলাম। এটা তো আপনাদেরকে পূর্বে ক্লাসে দেখা হয়েছিল কীভাবে সংশোধন করা হয়। তো আমরা সরাসরি সংশোধনের যে ওয়েবসাইট আছে সেখানে চলে আসলাম। এই জায়গাতে আসার পরে এখানে আমরা ব্যক্তির যে জন্ম নিবন্ধন নম্বর রয়েছে সেটা দেব, জন্ম তারিখ দেব, জন্ম নিবন্ধন নম্বর এবং নিচে জন্ম তারিখ বসিয়ে তারপর আমরা ক্যাপচাটি মিলিয়ে দিয়ে এরপর আমরা অনুসন্ধানে ক্লিক করব। গাইস, অনুসন্ধানে ক্লিক করে এখানে ডান সাইডে দেখতে পাচ্ছেন নির্বাচন করুন, নির্বাচন করুন ক্লিক করে তারপরে আমি হ্যাঁতে ক্লিক করে এখানে চলে আসলাম। এখান থেকে আমি প্রথম অবস্থায় সর্বপ্রথমে তার জন্ম তারিখটা আমি সংশোধন করব, যেহেতু ব্যক্তির আইডি কার্ডের সাথে জন্ম তারিখ ম্যাচিং নাই। প্রথমে আমি পিতামাতার কততম সন্তান সেটা করে নিলাম, তারপরে এখান থেকে তার জন্ম তারিখটা করে নিলাম। জন্ম তারিখটা ওখান থেকে সিলেক্ট করে দিয়ে এখানে আমি বসিয়ে দেবো আর কি, ঠিক আছে। তারপরে ডান সাইডের অপশনে যে ভুল নির্বাচন করুন অপশনে আমরা ভুল লিপিবদ্ধ করা হয়েছে সেটা লিখে দেবো, ঠিক আছে। ডান সাইডে ভুল লিপিবদ্ধ করা হয়েছে সেরকম লিখে দেবো। তারপরে প্লাস আইকনে ক্লিক করে আমরা নামের প্রথম অংশ দ্বিতীয় অংশ সেগুলো দেবো, সেটা হচ্ছে ব্যক্তির নাম, ঠিক আছে। ব্যক্তির নামের সময় প্রথম অংশ দ্বিতীয় অংশ এগুলো দিতে হয়। তো প্রথম অংশ দিলাম আইডি কার্ড থেকে দেখে, তারপর দ্বিতীয় অংশ দিলাম আইডি কার্ড থেকে দেখে, ঠিক আছে। তারপর আমরা আবারও প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আমি ফিতা নাম ইংলিশে করব, ফিতার নামটা আমি এখানে লিখে দিলাম। তারপর প্লাস আইকনে ক্লিক করে মাতার নামটা ইংলিশে লিখে দেব। দর্শক, মাতার নামটা ইংলিশে লেখার পরে আমরা চেক করে নিব জন্ম তারিখ, পিতামাতার কততম পিতামাতার কততম সন্তান এবং নামের প্রথম অংশ, নামের দ্বিতীয় অংশ, হ্যাঁ, পিতার নাম ইংরেজি, পিতার নাম, মাতার নাম ইংরেজি, এগুলো দেখে নিব। বাংলাতে যেহেতু এই ব্যক্তির নাম, পিতামাতার নাম, নিজের নাম বাংলাতে ঠিক আছে, ঠিক আছে, সংশোধনও করতে হয় নাই, সবগুলো ঠিক আছে, শুধু ইংলিশে নেই, সেই জন্য আমি ইংলিশে সবগুলা দেখে তারপর আমি মিলিয়ে নিলাম আর কি, ঠিক আছে।
দর্শক, সবগুলো দেওয়ার পরে আমি এখান থেকে মিলিয়ে নিলাম। মিলানোর পরে এখানে দেখতে পাচ্ছেন জন্মস্থানের ঠিকানাটা একেবারে খোলাভাবে রয়েছে, বক্স আকারে দেখা যাচ্ছে। আমরা এখান থেকে জন্মস্থানের ঠিকানাটা এখান থেকে পূরণ করে দেব। গাইস, এখন আমরা এখানে কিছু ছবি সংযুক্ত করব, যেমন আইডি কার্ডের ব্যক্তি যে আইডি কার্ড দিছিল সে আইডি কার্ডটা আমরা এখানে সংযুক্ত করে দেব। দর্শক, আইডি কার্ডটা সংযুক্ত করার পর পরই আমরা এখান থেকে সিলেক্ট করে দেব ব্যক্তির জাতীয় পরিচয়পত্র দিয়ে। এখানে লেখা আছে, সেখান থেকে দেখে নেবেন, দেখে তারপর এটা আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করা হয়ে গেলে স্টার্ট বাটনে ক্লিক করব। তারপর আমরা সরাসরি আবেদনটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে এসেই দেখতে পাবো এখানে পিতা মাতা নিজ পিতামহরি এরকম লেখা থাকবে। তো এখান থেকে আমরা নিচ দিয়ে দেব। নিচ দেওয়ার পরে একটু নিচের দিকে আসবো, তারপর এখানে মোবাইল নাম্বারটি দেবো। মোবাইল নাম্বারটি দিয়ে আমরা এখানে ওটিপিটি ওটিপি পাঠানে ক্লিক করে তারপর ওটিপিটি মোবাইলে যাবে। মোবাইল থেকে আমরা ওটিপিটি এখানে নিয়ে তারপরে এখানে ওটিপিটি বসিয়ে দেবো। তারপর সাবমিট বাটনে ক্লিক করলে আমরা আবেদনটি একেবারে আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে এরকম লেখা আসবে। এখান থেকে নাম্বারটি কপি করবো, আবেদনপত্রের নাম্বারটি কপি করে আমরা তারপরে আবার এই জন্ম নিবন্ধন সার্ভারে গিয়ে সেখান থেকে যে প্রিন্ট অপশন থাকে, আপনারা এটা আগের ভিডিওতে দেখাইছিলাম জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, সেখানে গিয়ে আমরা এখানে সংশোধন লিখে এখানে নম্বরটি পেস্ট করে দিয়ে জন্ম তারিখটি লিখে প্রিন্ট অপশনে ক্লিক করলে আমাদের আবেদনপত্রটি আসবে। এ হচ্ছে আমার আবেদনের ইয়ে। পরিশেষে আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।